দিনাজপুরের ফুলবাড়ীতে জাতীয় ও আন্তর্জাতিক দিবস উপলক্ষে র‍্যালি ও আলোচনা সভা, গাছের চারা ও সনদ বিতরণ অনুষ্ঠিত। বারোই আগস্ট মঙ্গলবার জাতীয় ও আন্তর্জাতিক দিবস উপলক্ষে উপজেলা প্রশাসনের যুব উন্নয়ন অফিসের উদ্যোগে একটি যুব র্যালি বের করা হয়। র্যালি শেষে উপজেলা নির্বাহী অফিসারের সভাকক্ষে যুব উন্নয়ন অফিসার মোহাম্মদ রেজাউল ইসলামের সভাপতিত্বে যুব যুব দিবসের আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুলবাড়ী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইসাহাক আলী। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ফুলবাড়ী উপজেলা জামাতের আমির মৌলানা মোহাম্মদ হাবিবুর রহমান, এনসিপি নেতা মোহাম্মদ ইমরান চৌধুরী নিশাদ এবং সাংবাদিকবৃন্দ। আলোচনা শেষে যুব উন্নয়নের প্রশিক্ষণপ্রাপ্ত যুবক ও যুবতীদের মধ্যে ঋণের চেক, সনদ ও গাছের চারা বিতরণ করা হয়।
যে সরকারি টাকা কিভাবে নষ্ট হয়। হয়তো এখানে অনেক সফল ব্যক্তি কথা বলেছেন, জনাব শামীম ভাই কথা বলেছেন, কথা বলেছেন কঙ্কনা, তাদেরকে অভিবাদন জানাচ্ছি যারা এই অধিদপ্তর থেকে সফল হয়েছে। একই সাথে যেহেতু প্রযুক্তির কথা এসছে, সেজন্য ফ্রিল্যান্সিং এর কথা কিছুটা বলতে হয়, কারণ আমি নিজেও একজন উদ্যোক্তা এবং আমি এডুকেশন রিলেটেড প্ল্যাটফর্মে কাজ করি। তো লার্নিং অ্যান্ড আর্নিং এটা একটা ধোঁকাবাজির প্রকল্প ছিল। পাঁচ দিনের ট্রেনিং, পনেরো দিনের ট্রেনিং, এক মাসের ট্রেনিং। আমি হলফ করে বলতে পারি ফুলবাড়ী উপজেলায় যারা ট্রেনিং নিয়েছেন কেউই সফল হন নাই। তো আমাদের ট্রেনিং গুলো এমন হওয়া উচিত, সরকারি টাকা যেটা খরচ করে সরকার এবং যারা এখান থেকে প্রশিক্ষণ নেন তাদের ফিডব্যাক নেওয়া। আমি গ্রাফিক্স ডিজাইন কোনোভাবেই আপনাকে পাঁচ দিনে শেখাইতে পারবো না। আমি আপনাকে ফ্রিল্যান্সিং এর কোনো একটা সেক্টর কোনোভাবেই এক মাসে কি, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি আপনি ছয় মাসও শিখবেন না যদি ট্রেনার ভালো না হয় এবং আপনি যদি উদ্যোগী না হন। তো সেদিক থেকে আমি অনুরোধ করব জনাব রেজাউল করিম ভাইকে, যদি ওনারা এই ধরনের উদ্যোগগুলো নিয়ে থাকেন, আমি জানি না ফুলবাড়ী উপজেলায় এগুলো এখন আছে কিনা এই ফ্রিল্যান্সিং ট্রেনিং, যদি দিয়ে থাকেন আপনারা এটা মনোযোগের সাথে লক্ষ্য করবেন যারা ট্রেনিং গ্রহণ করছেন তারা কতটুকু সফল হচ্ছেন। একই সাথে অন্যান্য যে সকল ট্রেনিং গুলো আপনারা দিয়ে থাকেন সেই ট্রেনিং গুলোরও ফিডব্যাক নেওয়া উচিত, কারণ আপনারা জানেন যে সরকারি টাকা আমরা কোনোভাবে চাই না এটা অপচয় হোক। দেশের একটা ক্রান্তিকালীন মুহূর্ত চলছে, আমরা চাই যে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা যুব শক্তি একটা জনসম্পদে রূপান্তরিত হোক। আর জনসম্পদে রূপান্তরিত হওয়ার প্রথম শর্তই হচ্ছে আপনাকে ভালো একজন উদ্যোক্তা হতে হবে। আমি আমার সেক্টর নিয়ে শুধু দুটো কথা বলতে চাই, এখানে অনেকেই আছেন। আমি মূলত ইউটিউব নিয়ে কাজ করি, অর্থাৎ কন্টেন্ট মেকিং। এখানে এটাও কিন্তু একটা তথ্য প্রযুক্তির একটা খাত। এই যে লিখেছেন যে প্রযুক্তি নির্ভর যুব শক্তি, ফেসবুকটাই তো ভালো মতো আমরা চালাইতে পারি না। এখানে যারা আছেন সবাই কম বেশি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন। আপনি যদি